বিলালকে এমন ভাবে উমাইয়া শাস্তি দিয়েছে, দিনের বেলায় গরম উত্তপ্ত বালির মধ্যে শোয়াইয়া, পায়ের মধ্যে রশি টানিয়া, রশি লাগাইয়া, ঘোড়ার মধ্যে লাগাম দিয়া, ঘোড়ামের লাগাম আর বেলালের পায়ে রশি লাগাইয়া ঘোড়াকে চাবুক মারতেন, আর ঘোড়া মরুভূমির মধ্যে দৌড়াদৌড়ি করতেন। বেলালের পিঠের চামড়া, বুকের চামড়া উঠে রক্ত তো হয়ে যেতেন। এরপরে বেলালকে বলা হয়তো, বেলাল তুমি কি করো, বিশ্বনবীকে বাদ দিয়ে দাও এবং তুমি আহাদ শব্দটি মুখ থেকে বের করো না। বেলাল বলতে আছেন, যতক্ষণ পর্যন্ত আমার জীবনে আমার শ্বাস প্রশ্বাস আছে ততক্ষণ পর্যন্ত আমি আহাদ শব্দ বের করব। আহাদ শব্দটার প্রেম আর ভালোবাসা এমন হয়েছে, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবচেয়ে দামি শব্দ হইতেছে আমার কাছে আহাদ শব্দ, আল্লাহ এক। এভাবে করে ইসলামের শুরু লগ্ন থেকে নবী যখন নবুয়তি পাইলেন, এক একজন এসে কলেমা গ্রহণ করতে আছেন। সবার প্রথম যারা কলেমা গ্রহণ করেন তারা সবাই গরিব ছিলেন। গরিব লোক লাগে নামাজি হয়, টাকাওয়ালা নামাজি হয় না। টাকার গরমে নামাজ পড়তে পারে না, টাকার গরমে কোরআন তেলাওয়াত ঠিক মতন শিখতে পারে না। অনেকের মনের ভিতরে তামান্না আছে, গরিব যারা আছে, রিক্সাওয়ালা আছে, আমাদের টাকা থাকতো রিক্সা টানা বাদ দিয়ে আমি কোরআন তেলাওয়াত শিখতাম, ইমামকে 1000 টাকা দিয়ে দিতাম, মাসে মাসে কোরআন তেলাওয়াত শিখতাম। না ভাই, টাকা হইলে যে আপনার ইমান বাড়বে এমনটা না, টাকা হইলে যে ঘর বাড়ি সুন্দর হইলে যে আমার ইমান সুন্দর হবে এমনটা না, বড় ব্যবসায়ী হইলে যে আপনি পাক্কা ইমানদার হবেন এমনটা না। বেলাল ছিল গোলামের ঘরে, গোলাম ছিল, কালো ছিল। এই বেলালের এমনভাবে নির্যাতন করতেন, বেলালকে উমাইয়াকে করেছেন লোহা গরম করে, শিক গরম করে জিহ্বার মধ্যে প্রাগ মেরে দিয়েছে। উমাইয়া বলেছেন, বেলাল এখনো সময় আছে, তুমি আহাদ শব্দ জীবন থেকে বের করে দিয়ে দাও। বেলাল বলতে আছেন, ততক্ষণ পর্যন্ত আমার জীবন আছে ততক্ষণ পর্যন্ত আমি আহাদ শব্দ বের করতে পারবো না। বিলাল ছিল গোলাম। তৎকালীন যুগে মানুষ মানুষকে কেনা যাইত, কেনা বেচা করা যাইত, গোলাম বাজারে বিক্রি হইতো। যেমন ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম বাজারে বিক্রি হয়েছে।
মিশরের বাদশাহ ইউসুফ আলাইহিস সালামকে টাকা দিয়ে ক্রয় করে নিয়ে আসছিলেন। ঠিক তেমনিভাবে ওই সময়ের মধ্যে গোলাম বিক্রি হইতো। আমার গরু আমি যেমনি ইচ্ছা তেমনি ব্যবহার করব, আমার দোকান আমি যেমনি ইচ্ছা তেমন ব্যবহার করব। আমি আমার কোম্পানির মধ্যে তুমি চাকরি করো, 8 ঘন্টা চাকরি করবে, যা ইচ্ছা তাই বলতে পারবো। দুনিয়ার নীলা খেলা এটাই। আমার মসজিদে চাকরি করেন, যা ইচ্ছা তাই ইমাম মুয়াজ্জিনকে বলতে পারবো, কারণ আমি বেতন দেই। না ভাই, এটা হইতেছে উমাইয়ার খাসলত হয়ে যাবে। উমাইয়া বলতে আছেন, বেলালকে আমি টাকা দিয়ে ক্রয় করেছি, টাকা দিয়ে কিনে দেই, টাকা দিয়ে তাকে আমি বাজার থেকে ক্রয় করে নিয়ে আসছি, আমার আন্ডারে আছে, সে আমার আন্ডারে থেকে আমার কথা মানবে না, হতেই পারে না। আমার আন্ডারে থাকবে আর আমার কথা শুনবে, হতেই পারে না। বেলাল আমার কথা মতো চলবে। বেলাল, তুমি মুহাম্মদ কোত্থেকের একটা পিচ্চি বাচ্চা ছেলে, ওর কথাতে তুমি আহাদ শব্দ ব্যবহার করতে আছো, তোমার আমি টাকা দিয়ে কিনেছি, আমার কথা মানুন তুমি। বর্তমান নীলাখেলা তো এটাই হইতেছে, বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরির মধ্যে যা তা কাটতে বকাবকি করে। কেন? তার তো টাকা খানা, সে টাকা দেয়, আপনার বেতন দেয়। আপনার দোকানের কর্মচারীকে যা ইচ্ছা তাই বলতে আছেন, কেন? আপনি বেতন দেন, সে আপনার কাছে ধরা, সে আপনার কাছে ধরা। আমাদের দেশের মধ্যে দেখবেন, অনেক মসজিদের মধ্যে দেখবেন সকালবেলা ইমাম আছে, বিকালবেলা ইমাম নাই। রাতের বেলা মুয়াজ্জিন দেখছেন আছে, সকালবেলা নাই, পেটে বোঝা নিয়ে গেছে। কি হয়েছে? ওই সমাজে তার কিছু দাম নাই, ওর কেউ চিনে না, ও আসি মুয়াজ্জিনকে ধমক দেয়। কি আছে কি নাই? ও পাঁচ ওয়াক্ত নামাজে পড়ে না কোনোদিন, পূব পশ্চিম কেউ চিনে না, হে আসে মুয়াজ্জিনকে ধমক দেয়, ইমামকে ধমক দেয়। কি আছে আমাদের দেশে? আছে কি না? আমাদের দেশের মধ্যে আছে। যদি এই সমাজে নাই, না থাকে, থাকে আসে না দেখে আমি বহুদিন ধরে আছি, কোথায় কি না? এক ইমাম আগে বলতেছে, ইমামরা এখানে হইলে তো বিভিন্ন গল্প গুজব করিত। কয়, হুজুর, এক ফজর সময় আইছি, ও একদিন আমারে করতেছে, কয়, হুজুর, আমার চিনেন আপনি কে? কয়, আমি মসজিদের এই ধর্ম উপদেষ্টা। একটা কমিটির মধ্যে ধর্ম উপদেষ্টা দেয় না, আমি কি মসজিদের কি ধর্ম উপদেষ্টা? কয়, তুমি যে ইমাম সাহেব তো পাক না। কয়, আমিও তো পাক না। আমি বললাম, তুমি যে ধর্ম উপদেষ্টা, কয়, উজু ভাঙার কারণ কয়টা? কয়, আমি কইতে পারি না, আমি কইতে পারি না। ওটা কিয়ামতের আলামত, এটা কিয়ামতের আলামত। ওর সিয়াসত ভালো, ওরে বানাইছে এটা। ওর স্বাস্থ্য ভালো, ওরে কমিটির মধ্যে বানাইছে এটা। নামাজ পড়ে এই রক্ত, দাড়ি নাই, কিচ্ছু নাই, ওরে বানাইছে মসজিদের কমিটির মধ্যে নাম দিয়ে দিছে।
ও পূব পশ্চিম কিছু চেনে না, ওর কমিটির মধ্যে দিয়ে দিছে। এটা কিয়ামতের আলামত। সূরা ফাতিহা ঠিক মতো করতে পারে না, ওর কমিটির মধ্যে দিয়ে দিছে। ওর টাকা আছে, ওর ক্ষমতা আছে, ওর বল আছে, ওর কথা সবাই মানে, ওর সবাই শুনে। এটা কিয়ামতের কি? কিয়ামতের আলামত। আল্লাহর নবী বলেন, এমন একটি সমাজ এসে যাবে, এই সমাজের মধ্যে মানুষের টাকা হওয়ার কারণে সে বড় উঁচা পদে বা ভালো আসনে বসবে, এমপির পদে যাবে, তার জেনায় সেঞ্চুরি করবে, ব্যভিচারে সেঞ্চুরি করবে, জুয়া মতে সেঞ্চুরি করবে, কিন্তু টাকা হওয়ার কারণে সে বড় পদে চলে যাবে। আমাদের দেশের মধ্যে অনেক মসজিদের মধ্যে দেখবেন সভাপতি জেনায় সেঞ্চুরি করে, তারে সভাপতির আসনে বসায় দিয়েছে, যার কারণে আজকে মুসলমানগুলি পদে পদে যেখানে সেখানে উত্তম মাধ্যম তারা লাঞ্ছিত আর অপমানিত হইতে আছে। কেন? বিধান হইতেছে সেই রিক্সা চালক, সে আল্লাহর বিধান মানে, সেই মসজিদের দায়িত্বে আসবে, সেই মসজিদের দায়িত্ব হবে। যেমন মাসলা হইতেছে, মসজিদ ভরা মুসল্লি, মসজিদে ভরা মুসল্লি, একজন কোরআন তেলাওয়াত শুদ্ধ করতে পারে না, ভালোভাবে কোরআন তেলাওয়াত করতে পারে না। ভরা মুসল্লির মধ্যে একজন ক্লিন শেভ, দাড়ি ছেঁচতে ছেঁচতে জীবন শেষ করে ফেলেছে। আল্লাহর বান্দার কোরআনটা সহি শুদ্ধ আছে, মাসলা বলে সেই ইমামতি করবে। মাসলা বলে কি? ওই ইমামতি করবে। তার কোরআন শুদ্ধ আছে। কি আছে? কোরআন শুদ্ধ আছে। পেয়ারে হাজিরিন, যে বলতে চাইতে আছি, উমাইয়া বেলালকে কিনেছে, বেলালকে কেনার কারণে যা তা ব্যবহার করতে আসি। বর্তমান সমাজও দেখা যায়, ড্রাইভার যদি একটা হেল্পারকে নেয়, হেল্পারকে যা ইচ্ছা তাই বকাবাক্য করে, শালার পুত, যা ইচ্ছা তাই বকে, কারণ দিন শেষে তার বেতন দেয়। দিন শেষে কি দেয়? বেতন দেয়। দেখেন না, গাড়িতে চললে ড্রাইভার খালি কিছুক্ষণ পরে পরে খালি হেল্পারকে গালিগালাজ করতেছে, হেল্পারকে গালিগালাজ করতেছে। কারণ ড্রাইভার পুরা গাড়ির মালিক, ড্রাইভার এখন হেল্পারকে যা ইচ্ছা মুখে যা ইচ্ছা তাই করতে আছে। গার্মেন্টস ফ্যাক্টরির মধ্যে তাই হইতে আছে। ওই বস খাচ্ছে, বস খায় 1 লক্ষ টাকা বেতন, তার মুরিদদেরকে দেয় 10-12 হাজার টাকা বেতন দেয়। এই 10-12 হাজার টাকার জন্য বেটাও কি বলছে, গরিব সংসার, হেও গেছে চাকরি করতে, মা তুলি বাপ তুলি 14 গোষ্ঠী তুলি গালিগালাজ করে দেয় কেন? এই গালি শুনে কেন? কথা কয় না। টাকার জন্য। কিসের জন্য? হের কাছে ধরা। আর হেও গালি দেয় কেন? তুমি আমার কাছে ধরা। উমাইয়া বলতে, বেলাল, তুই তো আমার কাছে ধরা।
যেমনে ইচ্ছা তোমারে আমি শাসন করব। বেলাল, বেলালের পুরা শরীর চামড়াগুলি ফেটে গেছে। বেলাল, উমাইয়া যখন তার জিহ্বার মধ্যে আগুনের পেরাক দিয়েছে, আগুনের আঙ্গারা দিয়েছে, বেলালের জিহ্বাটা পুড়ে ছারখার হয়েছে। বেলাল এখন আহাদ শব্দ ঠিক মতন বলতে পারে না। বেলাল আশহাদু আল্লাহ শব্দ ঠিক মতন বলতে পারে না, ঠিক মতন কথা বলতে পারে না। ঠিক মতন কথা বলতে না পারলেও যদিও ভুলভাল আজান দেয়, আল্লাহর কাছে বেলাল এত দামি হয়েছে, বেলাল আজান দেয় না তো সূর্য ওঠে না।